অভ্যাস হয়ে যাওয়া মানুষদের ভুলে যাওয়া এত সহজ নয়। শখের বয়সে এমন একজন দামি মানুষকে আমরা পছন্দ করি যে কিনা পুরো পৃথিবীর সাথে কথা বলতে চাইলেও বা কথা বলতে পারলেও আমাদের সাথে কথা বলতে চায় না। অথচ তারাই একদিন কথা দিয়েছিল, পৃথিবী উল্টে যাবে, পাল্টে যাবে, তবু আমি তোমার সাথে থাকব। তাদের কথার যেন এখন মূল্য নেই। আমরা যেন সেই একই কথা নিয়ে বেঁচে থাকি, একই কথা নিয়ে অপেক্ষায় থাকি, সে ফিরবে, তবে তার ফেরা যেন হবে না, কেননা আমরা এক পক্ষ থেকেই সব দিয়ে বসে থাকি। তবে আমার কোনো অভিমান থাকবে না তোমার প্রতি, কেননা তোমাকে আমি এমন ভালোবাসি যে তোমাকে আমি না পেলেও পুরো পৃথিবী জানবে তুমি আমার, পুরো সমাজ জানবে তুমি আমার।
তুমি আপনি না এলে কে পারে।